আমরা মূলত এই গাড়িটা দেখতে আসছি। তো এটা হলো এলিয়ন। এর চাকরিটা আসলে ওই রকম স্বাধীনতা দিতে পারে না, চাকরিতে কোনো স্বাধীনতা নাই। এই ক্ষেত্রে আমি একটা ডিসিশন নিয়ে এখন পাঠাও উবার চালানোর জন্য একটা গাড়ি দেখতে যাচ্ছি। ইঞ্জিন সাউন্ডও ভালো, এটা সিএনজি করা আছে, সিক্সটি ফাইভ। এটা নিলেও তো কাজ করাইতে দেয়া লাগবে, তাই না? কয়দিন সময় লাগতে পারে ভাইয়া? কোয়ালিটি তেমন একটা আমার কাছে ভালো লাগে নাই, তবে এখানে ডেন্ট পেন্টের কাজ আছে অনেক। তবে এটা থেকে এলিয়নটার মোটামুটি ভালো লাগছে। যেহেতু ভাড়ায় নিচ্ছি গাড়ি তো অবশ্যই চলবে, চললে তো অবশ্যই ভালো একটা রেসপন্স আসবে, আর না চললে তো আপনি আসেনই। জীবনের একটা নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা দেখেছেন এতক্ষণ কাট কাট ভিডিওর মাধ্যমে যে আমি কি ভিডিও বানাতে যাচ্ছি। সো আজকে কিন্তু আমি উবার পাঠাও চালানোর জন্য একটি গাড়ি দেখতে যাব, আর সেই গাড়িটা আমি উবার পাঠাওতে চালাবো। এবং আপনাদের ক্ষেত্রে যেটা হবে, আপনারা এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন উবার পাঠাও চালানোর ক্ষেত্রে একটা গাড়ি দেখতে গেলে কি কি দেখা প্রয়োজন এবং কি কি দেখে গাড়িটা আনা প্রয়োজন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। পাঠাও উবারে গাড়ি নেওয়ার মূল উদ্দেশ্যটা কেন জানেন? মূল উদ্দেশ্য হচ্ছে আমি অনেকদিন যাবত চাকরি করেছি, কিন্তু চাকরি করার পরেও আমার কাছে মনে হয়েছে যে চাকরিটা আসলে ওই রকম স্বাধীনতা দিতে পারে না, চাকরিতে কোনো স্বাধীনতা নাই। এই ক্ষেত্রে আমি একটা ডিসিশন নিয়ে এখন পাঠাও উবার চালানোর জন্য একটা গাড়ি দেখতে যাচ্ছি। তো অনেকেই আছেন যারা চাকরি করতে চাচ্ছেন না, পাঠাও উবার গাড়ি নিয়ে চালাবেন কিংবা ভালো একটা ইনকাম করার চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য আসলে এই ডিসিশনটা হতে পারে পারফেক্ট একটা ডিসিশন। আমরা মূলত এই গাড়িটা দেখতে আসছি। তো এটা হলো এলিয়ন। এটার মূলত দেখেন, এটার কোয়ালিটি মোটামুটি ভালো, ইঞ্জিন সাউন্ডও ভালো, এটা সিএনজি করা আছে, সিক্সটি ফাইভ সিলিন্ডার। তো এখন এটা একটু আমরা চাচ্ছি ভাইয়ের সাথে একটু উঠতে। ভাইয়া ঘুরে ফেলাম। এইটার জমার বিষয়ে তার সাথে কথা বলছি এবং আমার কাছে মোটামুটি খারাপ না, ভালোই লাগছে। যেহেতু এলিয়ন গাড়ি, এলিয়ন গাড়ি তো খারাপ হওয়ার কথা না। তার পাশাপাশি আর একটু দেখাতে চাই আপনাকে, এইটার পাশাপাশি ওই এক্স করোলা আরো একটা আছে। হ্যাঁ, কোয়ালিটি খারাপ না, এক্স করোলার কোয়ালিটিও ভালো, কিন্তু এইটা হচ্ছে কি, এটা আপনার এই সাইড দিয়ে অনেক খাওয়া আছে, তারপরে ইঞ্জিনটা একটু সাউন্ড একটু বেশি, এইটা মূলত। আর এটার কোয়ালিটি তেমন একটা আমার কাছে ভালো লাগে নাই, তবে এখানে ডেন্ট পেন্টের কাজ আছে অনেক। তবে এটা থেকে এলিয়েনটার মোটামুটি ভালো লাগছে। তো এটা যদি হয় তাহলে এটা তার সাথে কথা বলে এটা আমি নিয়ে নেব। তো গাড়িতে একটু উঠি, তো গাড়িতে উঠি চলেন এটা একটু দেখি, ভাই বলছে একটু উঠি।
গাড়ির সাসপেনশন ভালোই আছে মোটামুটি এমনিতে।
কোনো কিছু সাউন্ড নাই ভাই, কোনো কিছুই নেই, কোনো সমস্যাই নেই।
হ্যাঁ, সাউন্ড নাই। হ্যাঁ, এইটা কত মডেল ভাইয়া?
এটা পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন,
পাঁচের মডেল, নয়ের রেজিস্ট্রেশন।
তাহলে বিশ বছর ধরেন, বিশ বছর আগের গাড়ি এমন থাকবে?
হ্যাঁ হ্যাঁ,
এটাই বললাম চ্যালেঞ্জ করে যে ঢাকার মধ্যে ভাড়া গাড়ি আমি যেভাবে রাখি ওইভাবে কেউ রাখে না, এত মেনটেন্যান্স করে।
না একদম খারাপ না। সিএনজি করা যেহেতু আছে, সিক্সটি ফাইভ সিলিন্ডার না?
নবান্ন আছে
আমার কাছে যেটা মনে হয়েছে ভাইয়া বুঝছেন, যে একটু যদি কমাই দেওয়া যেত আমার জন্য একটু সুবিধা হইতো, তাইলে আর কি নেওয়া যেত। এটা নিলেও তো কাজ করাইতে দেয়া লাগবে তাই না? কয়দিন সময় লাগতে পারে ভাইয়া?
আধা দিন একদিন, আধা দিন একদিন।
হুম, ডেন পেন্টের কাজ একদিনে হতে হবে? হ্যাঁ, গাড়ির কোয়ালিটি মোটামুটি যেরকম দেখছি ভালো। গাড়ি চললে তো, যেহেতু ভাড়ায় নিচ্ছি গাড়ি তো অবশ্যই চলবে, চললে তো অবশ্যই ভালো একটা রেসপন্স আসবে, আর না চললে তো আপনি আসেনই। আপনার গাড়ির কোয়ালিটি খারাপ না, তারপরে দেখি ডাইরেক্ট বলা যাবে না। হুম
ধরেন আপনার গাড়িটা, হ্যাঁ, সাপোজ আপনি আমার সাথে কোনো পড়ালেখা করেন নাই, একসাথে বড় হন নাই, এলাকারও না, গ্রামেরও না, কিছু না, কোনো রেফারেন্সও আসেন নাই।
হুম না,
আপনি আমার প্রথম পর্যায়ে গাড়িটা দিবেন এখানে আসার জন্য, রাখার জন্য, ভবন ওখানে রাখার জন্য?
গাড়ি ভালো লাগার বিষয় না, গাড়িতে এলিয়ন তো এটা সবারই পছন্দ হবে, কারণ এটা তো আপনি কমে দিচ্ছেন না।
এইটা না, কোনোটাই আমি কমে দিব না, যা বলছি তাই কথা। যদি আপনার মনে হয় যে আপনি নেবেন দেন ওকে, আর না হলে কোনো সমস্যা নেই।
ঠিক আছে, তাইলে আমরা একটু এটাই করি। তো তাহলে আমরা এখান থেকে নেমে যাই। হ্যাঁ, ওকে ভাইয়া, ভালো থাকেন তাহলে, আসসালামু আলাইকুম।
জি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
তার সাথে একটা ফাইনাল কথাবার্তা ডিল হইলো, তার সাথে যেটা বললাম আপনারা তো শুনছেন, সে যেটা বলতে চায় এখান থেকে কমানো সম্ভব না। গাড়ি হলো এটা, সে ফিক্সড চাচ্ছে মূলত ছত্রিশ হাজার টাকা মাসে, আর জি করলা এক্স করলা যেগুলো আছে ওইগুলো চাচ্ছে তারা তিরিশ হাজার করে। তো এই এখন আমরা কথাবার্তা বলে মোটামুটি যাচ্ছি। আমরা জি করলাটা দেখতে চাচ্ছিলাম, জি করলাটার অবস্থা কেমন আছে, তাহলে আমরা একটু এটা নিতে চাচ্ছি। তাছাড়া আমাদের অপশন আছে অনেক, কারণ অপশনগুলো থাকলে আমাদের একটু দেখাশোনার ব্যাপার স্যাপার আছে, আমরা একটু ভাবি তারপরে জানাবো। এমনিতে গাড়ির কোয়ালিটি কিন্তু খারাপ না, গাড়ির কোয়ালিটি মোটামুটি ভালো এবং ইঞ্জিনটা দেখে মনে হয়েছে ভালো। আলহামদুলিল্লাহ বাসায় চলে আসছি। এখন ব্যাপারটা হচ্ছে ওইখানে দেখে আসলাম, এখন দেখার পরে ডিসিশন এখন পর্যন্ত নেই নাই, তবে ডিসিশন যেটা আমি রাখছি সেটা হচ্ছে যে গাড়ি একটা নেব, যে কোনো একটাই নেই, তবে জমাটা আসলে পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ এর ভিতরে দিতে হয়। তো গাড়ি ওইভাবে যদি পছন্দ হয় তাহলে নিয়ে নেওয়া বেটার, তবে গাড়ির আউটলুকটা যদি ভালো থাকে তাহলে বাড়ি গাড়িটা রেন্টে কারেও ভাড়া দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। ওই ক্ষেত্রে একটু গাড়িটা ভালো দেখে শুনে নেওয়ার চিন্তা ভাবনা করবেন, আর জমাটা যত কমাইয়া পারা সম্ভব, এটাই। তো আমার সাথে কথা হয়েছে, এখন যদি তার সাথে একটু বনে একটু কমাইয়া দেয় তাহলে আমি সেটা নেবো, এটাই আমি ভেবেছি। তো যাই হোক, আপনারা দেখলেন গাড়ি কিভাবে দেখতে হয়। আর এই ভিডিওটা এখান থেকে রাখছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।